আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময় সেরা প্রশ্ন নিয়েছিল অফিস সহকারী cum computer operator job review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন হবিগঞ্জ জেলাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি সেরেছে, যেটা শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারেন। এই আবেদন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ কিন্তু অস্থায়ী ভিত্তিতে, এটা কখনোই স্থায়ী হতেও পারে নাও পারে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে মাত্র লোক নেবে আঠারো জন। এটা কিন্তু বাইরের জেলা কেউ আবেদন করতে পারবে না, অর্থাৎ হবিগঞ্জ জেলাবাসীদের জন্য দুর্দান্ত একটা সুযোগ। আপনারা যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারেন। আবেদন শুরু হয়েছে পাঁচ দুই হাজার পঁচিশ পাঁচ দুই পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখে। যারা আবেদন করার দরকার বা যাদের চাকরি দরকার, সুবর্ণ একটা সুযোগ, আবেদনটা করে ফেলতে পারেন শুধুমাত্র হবিগঞ্জ জেলাবাসীদের। আর আপনাদের প্রশ্ন পরীক্ষা আসবে, রিটেন পদ্ধতিতে পরীক্ষা আসবে। আপনাদের প্রশ্ন প্যাটার্ন ঠিক এরকম থাকবে, যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এরকম থাকবে। সময় দেওয়া হবে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা, আর মার্ক থাকবে নব্বই অথবা একশো। আপনাদের প্রশ্ন আসবে বাংলায়, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস থেকে। সাধারণ জ্ঞানের মধ্যে আপনাদের কিছু প্রশ্ন কম্পিউটার রিলেটেড আসতে পারে, যেটা এই বইটা থেকে শত পার্সেন্টই কম্পিউটার রিলেটেড প্রশ্নগুলো কমন পাবেন। আর আদার্স যে প্রশ্নগুলা একশো পার্সেন্ট যদি প্রশ্ন কমন পেতে চান তাহলে আপনাদের এই টপিকসগুলো ভালো করে পড়তে হবে। সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই সব টপিকগুলো ভালো করে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? অফিস সহকারী কাম কম্পিউটার জব রিভিউ এই বইটা থেকে পড়তে পারেন, অথবা বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা থেকে পড়তে পারেন। এখানে যে বইগুলো বলা হচ্ছে এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে আপনারা সংগ্রহ করে নিলে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের মূল্য পড়বে হয়তো বা চার হাজার টাকা। তবে সবগুলো বই যদি আপনি আমাদের কাছ থেকে পিডিএফ নেন তাহলে মূল্য রাখবো একশো টাকা। যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ। গণিতের জন্য পাটিগণিত, বীজগণিত। এক্ষেত্রে আপনাদের নবম শ্রেণী এবং ক্লাস এইটের এই দুইটা বই যে করে হোক শেষ করতে হবে। দুইটা বই যদি শেষ করতে পারেন একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। তবে যাদের এই দুইটা বই সংগ্রহ করার মতন অ্যাবিলিটি নেই তারা আমাদের গণিত পিডিএফটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আশা করি বুঝাইতে পারছি যে কোন কোন বই পড়তে হবে, কোথায় থেকে প্রশ্ন আসে। আর আপনারা প্রশ্ন প্যাটার্ন দেখতে পাচ্ছেন, ঠিক এমনই প্রশ্ন প্যাটার্ন আসবে। আশা করি পড়ে গেলে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।